ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দোলনার কালেকশন দেখাবো, একটা একটা করে দোলনা দেখাবো, দাম বলে দিব। তো ইনশাআল্লাহ আপনারা যদি দোয়া করেন ইনশাআল্লাহ আমার বাসায়ও কিন্তু আপনারা এরকম একটা দোলনা দেখতে পারবেন, আল্লাহ যদি চায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে আজাদ মার্ট। আজাদ মার্টে আসলে সুন্দর সুন্দর দোলনা কিনতে পারবেন রিজনেবল প্রাইস, আর আমরা আপনাদেরকে দাম সহ বলে দিব। তো আজাদ ভাইয়া, এটা কত ইঞ্চির দোলনা?
এটা হলো আপনার 40 ইঞ্চি সাইজের দোলনা, 40 ইঞ্চি, জি, জামাই বউ দোলনা বলে।
40 ইঞ্চি সাইজের দোলনা। তিনজন মিলে যদি বসতে চায় এই দোলনায় বসা যাবে?
আপনি চাইলে চারজন বসতে পারবেন।
তাই? ওয়াও, না আমার বসার দরকার নাই, নিলে বাসায় নিয়ে বসবো।
আর আপনি আসেন, আইসা দেখেন, তাহলে তো দেখতে পারবেন। তো এই যে এটা হলো 40 ইঞ্চি, ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুটো সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা বালিশ থাকবে।
এটার প্রাইসটা বলি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এগুলো সম্পূর্ণ দেখেন হাতে তৈরি। আর অনেক সুতা আছে আপনার, সুতা ফাঁক ফাঁক হয়ে যায়, আবার সুতা টানলে লম্বা হয়ে যায়, এগুলো কিন্তু টানলে 1 ইঞ্চি লম্বা হবে। আর এগুলো কাজগুলো দেখেন অসাধারণ কাজ।
আচ্ছা। আর এটার উপরে যদি আলাদা আপনারা মশারি আর ফুল নিতে চান তাহলে দাম পড়বে হচ্ছে, আচ্ছা, মশারি আর ফুলের দাম কত পড়বে?
তাইলে 700 টাকা এরকম মশারি থাকবে। আর মশারিটা দেখেন, এগুলো কিন্তু চায়না মশারি, 700 টাকা।
700 টাকা, আলাদা 700 টাকা যোগ করতে হবে।
জি,
আর 40 ইঞ্চি দোলনাটার দাম কত আসতেছে?
এটার দাম পড়তেছে আপনার মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা।
আর অর্ডার করতে অগ্রিম কোনো 1 টাকা পেমেন্ট করতে হবে না,
এরপরে কালেকশন দেখাবো। অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা হ্যাঁ চেক করে টাকা দিতে পারবেন।
চেক করে তারপরে টাকা দেবেন।
এরপর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু।
তারপরে এটা দেখাইতেছি, এটা হলো আপনার এটা 36 ইঞ্চি সাইজের দোলনা।
নেভি ব্লু কত ইঞ্চি? 36 ইঞ্চি সাইজের, কট সুতার, এগুলো তো 1 ইঞ্চিও বলবে না, খুবই সুন্দর।
এটার ভিতরে একটা গদি থাকবে, 1 ইঞ্চি লম্বা হবে না টানলে। এই যে হাতের কাজগুলো দেখেন, এই যে পিছনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতে তৈরি কাজ।
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই নাইস। হ্যাঁ, আর আপনারা কিন্তু অ্যাজ সিকল গিফট পাবেন, গদি, তারপর বালিশ, এগুলো সব গিফট থাকবে।
তো এটার ভিতরে অনেকগুলো কালার আছে, গদি থাকবে, দুটা কোল বালিশ থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা বালিশ থাকবে, এগুলো সব ফ্রি থাকবে।
তাহলে প্রাইস কত আসতেছে এটা?
এটার প্রাইস থাকতেছে 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা, 6500।
জি।
আমি এরপর দেখাচ্ছি,
তারপরে একটা আছে, এটা হলো 30 ইঞ্চি সাইজের, এটাও বৌদোলনা বলে, জামাই বৌদোলনা বলে।
আচ্ছা 30 ইঞ্চি। আমাদের কাছে এটা 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি সাইজ আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
এই যে 26 ইঞ্চি।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
তো এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুটো সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা বালিশ থাকবে। তো এটার প্রাইস থাকতেছে আপনার 5200 টাকা।
প্রাইস হচ্ছে 5200 টাকা। এটা হচ্ছে 5200।
জি, 5200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আমি এটা একটু দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি, এটার দাম কত আসতেছে? এটা কত ইঞ্চি?
এটাও 30 ইঞ্চি সাইজের।
36, 30 ইঞ্চি। আচ্ছা, এটা 30 ইঞ্চি,
তো এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুটো সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলো থাকবে। এটার প্রাইস থাকতেছে 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু পিচ কালারে, গ্রিন কালারে, খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন সি গ্রিন টাইপ।
আর এগুলো সম্পূর্ণ হাতে তৈরি। অনেক দোলনা আছে আপনার কালার উঠে যায়, রং উঠে যায়, এগুলো রং উঠবে না, কালার উঠবে না।
কিন্তু এগুলো রং উঠবে না, আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
জি, ওয়াশ করে ইউজ করা যাবে।
আপনাদের রিসোর্ট, পার্ক, রেস্টুরেন্টে শোভা বাড়ানোর জন্য এই দোলনাগুলো কিন্তু অনেক সুন্দর।
আর টানলে, সুতা টানলে 1 ইঞ্চি লম্বা হবে না।
এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। এটা সি গ্রিন কালারটা কত?
5200 টাকা।
5200 টাকা। কত ইঞ্চি?
এটা 30 ইঞ্চি সাইজের।
30 ইঞ্চি। আমি এরপর ম্যাজেন্টাটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস থাকতেছে 6500 টাকা। জি, 6500 টাকা।
6500 টাকা।
এটা 36 ইঞ্চি সাইজের।
6500 টাকা, 36 ইঞ্চি সাইজের। আপনারা চাইলে যদি চান যে ফুল আর নেট নিবেন, ফুল আর নেট নিলে আলাদা 700 টাকা যোগ হবে।
আর আমাদের কাছে অনেকগুলো কালার আছে, আপনি চাইলে কালার
আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অনেকগুলো করে কালার হবে, 12টা কালার হবে।
700 টাকা হবে। প্রায় 12টার মতো কালার আছে, কালারগুলো দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আমরা এরপর দেখা আমাদের মোস্ট সেলিং যে আইটেমটা, সেটা হচ্ছে ইয়েলো কালারের দোলনা, আচ্ছা, 36 ইঞ্চি সাইজের।
তো এটাও 30 ইঞ্চি সাইজ, 36 ইঞ্চি সাইজের। এটা আর এগুলো সুতা অনেকগুলো অনেক দোলনা আসছে, সুতা টানলে আপনার লম্বা হয়ে যায় বা রং উঠে যায়, অনেক অনেক কিছু বলবো, কিন্তু এগুলো কোনো কিছু না। আর অনেক দোলনা আছে আপনার পিছনে ঝুলে যায়, কিন্তু এগুলো ঝুলবে না।
আচ্ছা, আমি নিজেও এই দোলনার মধ্যে কিন্তু বসছি।
জি, 40 ইঞ্চি সাইজ, আপনি 30 ইঞ্চিও বসতে পারবেন।
কত এইটা 40 ইঞ্চিটা, 40 ইঞ্চি সাইজে বসছি। হ্যাঁ, 30 ইঞ্চিতেও বসা যাবে।
তো একটা আছে, এটা হলো 26 ইঞ্চি চেয়ার দোলনা।
আর এইটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 26 ইঞ্চি চেয়ার দোলনা।
এটার ভিতরে একটা আছে আপনার রাজকুমারী পিঙ্ক কালার আছে।
এটা হচ্ছে 3000, এটা হচ্ছে 3000 টাকা।
জি, 3000 টাকা।
আর অ্যাস সিকল গিফট থাকবে।
ভিতরে একটা গুটি থাকবে। জি,
আপনারা এটার জন্য কিন্তু আলাদা মশারি এবং ফুল নিতে পারবেন, যেটার দাম পড়বে হচ্ছে আলাদা 700 টাকা। আর আপনারা যখন অর্ডার করবেন ডেলিভারি কিন্তু 1 টাকাও অগ্রিম আপনাদেরকে দিতে হবে না।
মশারি।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা ডেলিভারি চার্জ সহ দোলনার দামটা কিন্তু দিয়ে দিতে পারবেন। তো আজাদ মার্টের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এবং স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।